তো আমাদের পরিচিত এক ভাইয়ের বাসায় এই কবুতরগুলো পাঠাবো।
না না, আমার সাথে কম
এখানে আছে দুই জোড়া সবজি মাঠান আবুল। তো এর সাথে আরও প্রায় দুই জোড়া কবুতর যাবে, যেগুলো হচ্ছে আপনার বিদেশি আইটেম, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে এক জোড়া আছে যেটা হচ্ছে সিরাজির কুরাস, ঠিক আছে।
ছেলে গাড়ি দেবো।
গাছের তলি নামে না,
তো আরও এক জোড়া দেখাচ্ছি যেটা হচ্ছে শাটিন।
আচ্ছা দোকানে নেন।
এখানে এক জোড়া আছে শাটিন, খুবই সুন্দর,
গাছের তলি কি বাবা না
গাছের তো আমাকে কম করে দিয়ে দাও।
ঠিক আছে। এই জোড়াটা দেয়া হবে, এটা পাঠাবো দুই জোড়া।
গাছের তো দাম আমি
দেখো
দাঁড়ান, ঠিক আছে, আর দেবেন এর ভিতরে?
না আমি দাঁড়াবো না, দাঁড়াবো না, দাঁড়াবো না, দাঁড়াবো না,
আমি দাঁড়াবো
না খাইয়ে যাচ্ছে তোর এখন
তাই বসেন।
না থাকলে ওরা থাকে।
এই ঘরগুলো তো এই ঘরে জন্ম নেবে।
হুম না, দুই একদিন পরে এখন একটা আন হয়ে গেলে তখন উপরে ছেড়ে দিলে যাবে। এখন তো ধম করে দিলে টাটা টাকার নিচে পড়লে মুরগি
বাইরে গেছে, বাইরে গেছে ভাই, মারামারি বাইরে গেছে।
রাত্রি রাত্রি আবার দিতে হবে, সকালে সকালে আবার আটকায় দিতে হবে, দু একদিন কষ্ট করতে হবে। আর না হলে গড়ে সব তো তিন চার দিন আটকায় দিতে হবে। তাই তো
যা যা,
ঘাতে ঘাতে একটা ঘাতে আপনার বাচ্চা কাটা বলে
আয় আয়।
বাচ্চা কাটা
ও তো মারামারি ছাড়তেছে না।
এর মধ্যে আমি যাবো কি করে?
বাচ্চা তিনটে বাচ্চা আছে
ওই তিনটে বাচ্চা সিটে মারেন, সিটে মারেন, দাঁড়াতে হবে।
আগের থেকে।
না তুই কয়টি
হ্যাঁ সে পরে সেই সব পরে করা যাবে না।
একটু পরিষ্কার করে দে।
এটা ছাই মার, একটু ছাই মারো তো করবো। এই মুখ
নেন আপনি খোলেন, আমি
এদের আগে ছাড়ে
নতুন জায়গায় শিফট হয়ে গেল। এই যে এক জোড়া, ওই দুটো হচ্ছে এক জোড়া।
না, ও দুটো এক জোড়া কেন, ও তো কুড়া আছে একটা।
না না, এইটার জোড়া আলাদা আর ওইটার জোড়া আলাদা, মানে একই রকম দেখতে প্রায়।
এই যে
এই যে এইটার ওইটার জোড়া,
যা ও যাত্রা সে নিয়ে নেবে না।
হুম, একসাথে থাকবে না।
এই দুটো আছে দুই নম্বর। হ্যাঁ সাইডটাই আছে সিরাজি মনে করেন। এইটি আর ওইটা যেটা তা ওইটা ছিল এক নম্বর, আর ওইটা আর এইটা হচ্ছে দুই নম্বর। এটা পুরো এক নম্বরের মতো ভালো কালার দেখে দিই, ঠিক আছে।
বিগ সাইজ।
যাত্রা যাত্রা তার কাছে চলে যাবেন জোড়া।
হুম, একসাথে হয়ে যাবে না,
ঝামেলা আসে হচ্ছে যে এই কবুতর দুটো দুই কালার হয়ে যাচ্ছিল, এই কবুতর কয়দিন পরে খাঁচায় ডেকে থুতে হবে না, না বুড়োটা ওই রকমই বোঝা যায়,
বাচ্চা ভাই
এমনই হয়, সুন্দর ছোট ছোট ঠোঁট ছোট।
কিন্তু এক কালার মিলাই দিচ্ছি মরগ মুরগি, এই দুটো আলাদা একটা খাঁচায় থুতে হবে দুই চার দিন পরে।
এই তো
আর আবার ই ভালো থাকলে আছে জোড়া নিয়ে নিতে পারে।
হ্যাঁ এই দুটো শুধু এই দুটো, মানে জোড়া যেন না কাটে।
আর এই যে সেই সব বুনো কবুতর,
জালালি এই যে একটু একটু সেই জালালি
ওদের পায়ে কি
সিরাজের পায়ে লোম থাকে,
এটা কি?
কোনটা
এই যে এটা দেখি দেশির মতো,
এইটা সে জালালি।
এই জালালি, এটা তো দেশির মতো।
হুম, এই সাইড দিয়ে এটা নবীন নবীন।
খালি পাঁচ জোড়া,
এবার ওই ছোট আগে যে ওইটা ওর নাম কি বললেন?
দুটো হচ্ছে সিরাজের কুরাস, দুটো হচ্ছে সিরাজি, আর দুটো শাটিং।
আর ওই যে ওইটা শাটিন, ওই দুটো আছে শাটিন।
ওই ছোট দুটো সাথে।
হ্যাঁ
হ্যাঁ, ওই যে মাথায় ঝুটি আর হচ্ছে যে চেহারা সুন্দর,
হুম
হ্যাঁ বড় ওই দুটো একটু খাঁচা আটকাইছে তো, ওই দুই কালার করলাম না দেবো,
ছোট ছোট।
হুম।
দিলাম না, বাচ্চা বেশ ঝামেলা হয় না জন্য পাল্টাই দিছি, এক কালারেরই দিছি, কিন্তু জোর দিতে হবে না।
ও জোর দেওয়ার জন্য সেটা
দুটো কদিন পরে জোর দিচ্ছি কড়া, এখন লাফাবে না, ওই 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 সাইডে লাফাবেন বেশি, ওই জালালি সাইড,
এখন আনকমন জায়গায় আছে তো এখন খাবেন না, আধা ঘন্টা পরে এক ঘন্টা পরে ঠিক হয়ে যাবেন।
জালালি সাইডে লাফাবেন বেশি, বুঝলেন?
তো অত পাই।
আয় আয় আয়, এবার আস্তে আস্তে সবগুলো খাবে, একটা দেখা দেখে।